আজকে চমক চমক মাল নিয়ে আসছি, চমক চমক।
চমক আছে।
215 লিটার পড়বে আপনার শুধু 24,500 টাকা। এটা হচ্ছে 220 লিটার।
সিঙ্গার
হচ্ছে যে নো স্টেবিলাইজার, স্টেবিলাইজার লাগবে না, শুধু 22,500।
22,500 টাকা।
এটা হচ্ছে 273 লিটার, 273 লিটার একেবারে ফুললি ফুল ফ্রেশ।
ও চমৎকার।
হচ্ছে যে 260 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। এটা হলো 237 লিটার, দাম পড়বে 24,500।
24,000।
মেরুন কালার, এটাও নিচে ডিপ উপরে নরমাল। বিকো মেড ইন হলো তুর্কি, নিটিং ক্লিন মাল দেখেন একদম 231 লিটার, এটা দাম পড়বে 25,000 টাকা।
বিকো।
এটা হচ্ছে যে 273 লিটার, এটা পড়বে 26,000 টাকা।
আচ্ছা,
দাম পড়বে শুধু অনলি ফর 20,000 টাকা।
20,000 টাকা।
এই সেল 22,500, এটাও 27,000, এটাও 27,000।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো একই কন্ডিশনের মাল। নিচে হচ্ছে এটা হলো 208 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, ড্রাই সিস্টেম ডিপ। এটার দাম 231 লিটার 25,000 টাকা।
হ্যাঁ, ওকে,
স্যামসাং অরিজিনাল ব্র্যান্ডের মাল অনেকে খুঁজে। এটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে ওকে।
এটা হচ্ছে বেগুনি কালার, 231 লিটার। বা ডিপ নিয়ে আসি, ডিপ কম প্রাইসের মধ্যে একদম নিউ।
ডিপ ফ্রিজ নাকি? আচ্ছা,
সিঙ্গারের 150 লিটার, এটার দাম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
এটা হচ্ছে 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
গ্লাস ডোর 20,000 টাকা, 20,000।
কত ভাই?
এটাও ফ্রেশ আছে, প্যাকেট মাল ইনটেক।
20,000। আচ্ছা,
20,000 দাম পড়বে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা।
নিয়ে আসছি নতুন নতুন, এই যে দেখেন ডিপ ফ্রিজ একদম নিটিং ক্লিন, দেখান ভিতরে দেখান।
ডিপ ফ্রিজ। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 14,500 200 টাকা, 333 লিটার 32,000 টাকা।
14,500 টাকা, 32,000 টাকা।
বেভারেজ ফ্রিজ যারা ঠান্ডা পানি বিক্রি করে বা নিউ ব্র্যান্ড নিউ আছে, এই যে পলি হিসেবে তুলে নাই, একবারে প্যাকেট মাল। এই সেম মাল আমাদের কাছে কমের মধ্যে 200 পিস আছে, 150 লিটার একদম প্যাকেট মাল, নতুন মাল।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন অনেকগুলো ওয়াশিং মেশিন আছে বুঝছেন। এই সিঙ্গারের এই 11 কেজি ম্যানুয়াল, এটা ওয়াশ করবে, এটা শুকাবে।
ম্যানুয়াল।
সিঙ্গারের 10 কেজি ওয়াশিং মেশিন, ভিতরে একদম নতুন বাহাডিলিক।
আচ্ছা,
সিঙ্গারের 9 কেজি, এই যে 9 কেজি। আর এখানে কতগুলো গ্লাস ফ্রিজ আছে, মাল একদম নতুন মাল, প্যাকেট মাল। এটা পড়বে 24,000 টাকা, 24,000 হায়ার ব্র্যান্ডের মাল, তুলতে পারতেছি না।
24,000 টাকা।
এটা হচ্ছে 18,000 টাকা।
18।
উপরে ডিপ নিচে নরমাল, এটা নন ফ্রস্টের মাল, মেড ইন তুর্কি, 460 লিটার।
আচ্ছা, 8 লিটার
এই যে দেখেন বিরাট বড় মাল।
ভাই,
অনেকে বলে যে ভাই ডবল ডোর কখন আসবে, ডবল ডোর কখন আসবে। অনেকে কম বাজেটের মধ্যে নতুন মাল খুঁজে। ইনটেক মাল, catalogue, warranty card, in 5 out 5 সব আছে। এটা অনেক বড়, এটা 10 কেজি, এটা ফুললি ফুল শোরুম কন্ডিশন।
10 কেজি। 10 কেজি। আচ্ছা,
11 কেজি ম্যানুয়াল, শুধু 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা।
এটা একদম ক্লিন মাল, নিটিং ক্লিন, পরিষ্কার, একদম ইনটেক। পিকো 8 কেজি মাল, ক্যাটালগ ম্যাটালগ সব আছে, ওয়ারেন্টি কার্ড টার্ড সব আছে।
হ্যাঁ, ওকে।
এটা
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম মেসার্স রনি রেফ্রিজারেশন, চেয়ারম্যান ঘাটা, যেটি লোকেশন মেঘনা ব্যাংকের অপোজিটে।
ম্যাগনা ব্যাংকের পশ্চিম পাশে।
এই যে মেঘনা ব্যাংক, মেঘনা ব্যাংকের ঠিক অপোজিট পাশে মেসার্স রনি রেফ্রিজারেশন। অসংখ্য ফ্রিজ এখানে, সিঙ্গারের ছোট বড় বিভিন্ন রকম ফ্রিজ, ডিপ ফ্রিজ, ওয়াশিং machine সহ বিভিন্ন রকম ফ্রিজ ক্রয় করতে পারবেন আপনারা এখান থেকে। মেসার্স রনি থেকে। আমরা এখন পরিচয় নেব মাহবুব ভাই। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি।
আচ্ছা, আপনি ভালো আছেন ভাই?
মেঘনাটা পশ্চিম পাশের দোকান, এই মেঘনা ব্যাংকের পশ্চিম পাশে, মেঘনা ব্যাংক আছে, মেঘনা ব্যাংকের পশ্চিম পাশে।
আচ্ছা, আজকে কি দেখাবেন ভাই এখানে?
আজকে চমক চমক মাল নিয়ে আসছি, চমক চমক মাল।
চমক আছে। আচ্ছা, তাহলে ভাই চমক দিয়ে শুরু করি নাকি ভিডিও?
আসেন, এই যে চমক হচ্ছে 215 লিটার, 215 লিটার।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার শুধু 24,500 টাকা, একেবারে নতুন মাল।
24,500 টাকা।
এই যে ওয়ারেন্টি কার্ড, ক্যাটালগ সব আছে, আপনাকে দিয়ে শুরু 24,500।
ওকে, আচ্ছা, ওকে।
তারপর এটা হচ্ছে 220 লিটার সিঙ্গার অকশনের মাল।
সিঙ্গার অকশন ভাইগুলো
এগুলো হচ্ছে যে নো স্টেবিলাইজার, স্টেবিলাইজার লাগবে না, রিফ্রেশিং খাবার দাবার রিফ্রেশ লাগবে।
লাগবে না। ওকে,
তারপরে হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে ডিপ, নিচেরটা নর্মাল।
আচ্ছা,
এটা স্ট্যান্ড টেস্ট্যান্ড, এখানে হচ্ছে আপনার আবার আলু পটল পেঁয়াজ রাখার স্ট্যান্ড আছে একটা।
ওকে,
এটা পড়বে যে শুধু 22,500, অনলি ফর 22,500 টাকা।
22,500 টাকা। আচ্ছা, হ্যাঁ
এই যে এটা হচ্ছে যে সেম মাল, নো স্টেবিলাইজার, রিফ্রেশিং খাবার দাবার, এটার মধ্যে আপনার ইয়া লাগবে না, স্টেবিলাইজার লাগবে না।
হ্যাঁ, ওকে। কয় লিটার ভাই ফ্রিজ এটা কত লিটার?
এটা হচ্ছে 235 লিটার, 235 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, পুরোপুরি ইনটেক।
ওকে, আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 26,000 টাকা, 26,000।
26,000। আচ্ছা
এটা হচ্ছে 215 লিটার, এটা পড়বে আপনার 25,000 টাকা।
আচ্ছা
এই যে একদম নতুন মাল দেখেন, সেম সেম ক্যাটাগরি 4-5টা আছে মাল।
আচ্ছা,
এই আরেকটা আছে 215 লিটার, 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা
এই সেম ক্যাটাগরি আরেকটা আছে, এটাও 25,000 টাকা।
আচ্ছা,
এটা বারোর জন্য খুলে দেখাইতে পারতেছি না ওইদিকে। এই যে দেখেন সিঙ্গারের রিফ্রেশিং, এটা হচ্ছে যে আপনার গ্লাস ডোর, গ্লাস ডোর।
হ্যাঁ, আচ্ছা, ও চমৎকার ফ্রিজ।
এটা হচ্ছে 273 লিটার, 273 লিটার, একেবারে ফুললি ফুল ফ্রেশ।
হ্যাঁ,
এই যে মালের মধ্যে 5 বছরের 5 ইয়ার্স এর কম্প্রেসারের গ্যারান্টি।
হুম,
এটার দাম পড়বে আপনার 26,500 টাকা, 273 লিটার।
ওকে, আচ্ছা,
আরেকটা হচ্ছে যে 260 লিটার, এটা 260 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, হুম,
এটারও জুরি জুরি ব্যবস্থা আছে, আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে। এটার দাম পড়বে 31,500, 31,500। আপনার ভিডিও দেখে আসলে কেউ 500 1000 টাকা কম এটার মধ্যে।
আচ্ছা, তাহলে 30,500 হবে নাকি?
এটা হ্যাঁ 30,500। এটা হলো ডায়মন্ডের মাল, ডায়মন্ড কালারের মাল।
ডায়মন্ড। আচ্ছা,
এটা হলো 237 লিটার সিঙ্গারের, এটার দাম পড়বে 24,500, 24,500।
হুম, 24,500 টাকা। আচ্ছা,
তারপর এটা হলো 260 লিটার সিঙ্গারের মাল, নিচে ডিপ উপরে নর্মাল, এটা পড়বে আপনার 27,000 টাকা, 27,000 টাকা।
ওকে, হুম, 27,000 টাকা।
তারপর আরেকটা আছে মেরুন কালার, এটাও নিচে ডিপ উপরে নর্মাল, ওই নিচে আদা রসুন রাখার জুড়ি আছে, এটাও 27,000 টাকা।
হুম, আচ্ছা, ওকে,
আরেকটা আছে 273 লিটার, এটা উপরে ডিপ নিচে নর্মাল, ওই ক্যাটালগ ওয়ারেন্টি কার্ডটা সব আছে।
ওকে,
এটা নিলে আপনার পড়বে 27,000 টাকা, 27,000 টাকা।
27,000।
বিকো মেড ইন হলো তুর্কি, বিকো মেড কোথায়?
বিকো, তুর্কি, তুর্কি।
তুর্কি, তুর্কি। একদম নিটিং ক্লিন মাল দেখেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফ্রেশ মাল এটা।
আচ্ছা, এখানে হটলাইন নাম্বার আছে আমার না?
এখানে সব হটলাইন টটলাইন সব আছে। এটা নিলে 31,500।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আর 1,000 কম, তাহলে 30,500।
30,500। আচ্ছা
333 লিটার, এটা 333 লিটার, এটার দাম পড়বে 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা।
32,000 টাকা। ওয়ারেন্টি কার্ড, ক্যাটালগ, তালা চাবি সব আছে এখানে।
আচ্ছা,
33,500, 33,000। এটা হলো 231 লিটার, এটার দাম পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
আরেকটা আছে সিঙ্গার, এটা হচ্ছে যে 273 লিটার, এটা পড়বে 26,000 টাকা।
আচ্ছা, 26,000।
একদম সাদা মাল, এটা কোনো দাগ দুগ কিছু নাই। আর একটা স্পট মাল আছে, এটা ওই দুর্ভাগ্যবশের কারণে আমাদের মাল গাড়ি থেকে নামাতে গিয়ে এটা কোনোটা ফাটে গেছে।
কেরিং এর সময় ঝামেলা হয়েছে একটু আর কি।
হ্যাঁ, কেরিং এর সময় ঝামেলা হয়েছে।
হ্যাঁ,
এটা একদম ভিতরে বাইরে একদম ফ্রেশ।
আচ্ছা,
এটার দাম পড়বে শুধু অনলি ফর 20,000 টাকা।
20,000 টাকা।
এই সেম মাল আমরা বিক্রি করতেছি 28,000 টাকা, গ্লাসটা ভাঙার কারণে 20,000 টাকা মাত্র।
আচ্ছা,
273 লিটার,
হ্যাঁ হ্যাঁ,
গ্লাস ডোর, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ক্লিয়ার, কোনো দাগ নাই, কোনো স্পট নাই, কোনো কাজ কামও নাই ফ্রিজে।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে 27,000।
আচ্ছা,
এটাও সেম মাল, 273 লিটার, 27,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে এই যে গ্লাস ভাঙা বলছি যে, ওই গ্লাস ভাঙা ফ্রিজ একই সেম মডেলের, 260 লিটার, দাম পড়বে 27,000।
হ্যাঁ হ্যাঁ, 27,000 টাকা না?
জি, দাম পড়বে 27,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে তো ভাইজান 231 লিটার, এটার দাম পড়বে 25,000।
হ্যাঁ, 25,000 টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। আসেন 273 লিটার, 27,000 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ
আসেন আর একটা 220 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, 22,500।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে যে উপরে ডিপ নিচে নর্মাল, নিচে ডিপ, ডিপটা নিচে আর উপরে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, নিচে ডিপ উপরে। হ্যাঁ হ্যাঁ,
এটা হবে আপনার 26,000 টাকা।
26,000।
আরেকটা আছে 237 লিটার, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে আপনার 25,000 টাকা।
হ্যাঁ
একটা আছে 260, এটা উপরে ডিপ নিচে ডিপ উপরে নর্মাল, এটা পড়বে 27,000 টাকা।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে উপরে ডিপ 333 লিটার, এটার দাম পড়বে 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা।
333 লিটার দাম পড়বে 32,000।
আচ্ছা,
এটা 260 লিটার, এটার দাম পড়বে আপনার 28,000 টাকা।
হ্যাঁ, 2,500 টাকা।
এটা 260 লিটার, এটা 27,000, এটা 27,000, 260 লিটার এগুলা।
আচ্ছা, ওকে,
এটা 333 লিটার, এটা পড়বে 32,000 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা মাল 260 লিটার, নিচে বক্স সিস্টেম লেয়ার, উপরে হচ্ছে নর্মাল, সিঙ্গারের মাল, এটা পড়বে 27,000 টাকা।
সিঙ্গার। হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটাও 27,000, এটাও 27,000। এগুলো একই কন্ডিশনের মাল। নিচে হচ্ছে ডিপ, এই যে নিচে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল, 27,000 করে।
ওকে, আচ্ছা আচ্ছা,
বুঝলেন? এটা হচ্ছে সিঙ্গারের 243 লিটার, এটা পড়বে 25,000 টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
231 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে 25,000 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে ব্ল্যাক কালার বিকো, মেড ইন তুর্কি।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
এটা 259 লিটার, 259 লিটার, এটা হচ্ছে 26,500।
ওকে, আচ্ছা,
এটা হলো 208 লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম ডিপ। এটার দাম পড়বে 24,500।
আচ্ছা,
এটা আছে উপরে ডিপ, নিচে নর্মাল, মানে ফুলের মধ্যে আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে 24,500, 24,500। আর এটা আছে 22,500,
22,500 টাকা।
22,500 টাকা সিঙ্গারের। এটা 208 লিটার, 208 লিটার, নিচে ডয়ার গুলা নাই।
208 লিটার না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা।
এটার দাম পড়বে 20,000 টাকা। হ্যাঁ, নিচে ডয়ার সিস্টেম থাকে তো এরকম, ওই ডয়ারটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে 20,000 টাকা।
ওকে,
রংধনু কালার, 208 লিটার।
রংগুলো কালার, হ্যাঁ,
এটা হচ্ছে 260 লিটার, নিচে ডিপ, উপরে নর্মাল।
ওকে, আচ্ছা,
এটা 27,000।
ওকে,
এটা আছে 260 লিটার সিঙ্গারের, উপরে নর্মাল, নিচে ডিপ।
হুম হুম, আচ্ছা, হুম,
এটা 260 লিটার, দাম পড়বে 27,000।
ওকে,
এটা 27,000। এটা হচ্ছে 333 লিটার, এটা পড়বে আপনার 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা। আচ্ছা,
এগুলার 5 বছরের কম্প্রেসারের গ্যারান্টি আছে সব কয়টার।
আচ্ছা,
এটা আরেকটা আছে 260 লিটার, এটা উপরে ডিপ, নিচে নর্মাল, এটাও 27,000 টাকা।
হুম, আচ্ছা, ওকে,
231 লিটার 25,000 টাকা।
হ্যাঁ, ওকে,
স্যামসাং অরিজিনাল ব্র্যান্ডের মাল অনেকে খুঁজে, এটা হচ্ছে স্যামসাং অরিজিনাল ব্র্যান্ডের মাল।
হুম হুম, আচ্ছা,
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
এটার অরিজিনাল ক্যাটালগ সহকারে রয়ে গেছে। এটা হচ্ছে ফানি টানি ফসছে, এই জন্য সমস্যা দেখা যাচ্ছে যে বইটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, হুম,
তালা চাবি সব আছে, তালা চাবি সব আছে। এটার দাম পড়বে 27,000 টাকা।
27,000 টাকা।
অরিজিনাল মাল কিন্তু, কোলা ফিটিং হয় নাই, কাজ কাম হয় নাই।
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে 273 লিটার, এটা পড়বে আপনার 27,500, একদম ফ্রেশ মাল।
ওকে, হুম
তারপর এটা হচ্ছে যে 243 লিটার, এটা পড়বে আপনার 25,500 টাকা, 25,500, উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম, 25,500 টাকা। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 88, এটা 88।
88, হ্যাঁ,
এটা হচ্ছে যে নিচে ডিপ, উপরে নর্মাল, এটা 24,500 টাকা, 24,500।
নিচে ডিপ উপরে নর্মাল, হ্যাঁ, 24,500। ওকে,
এটা হচ্ছে 273 লিটার, 273 লিটার 27,000 টাকা, 27,000 টাকা, একদম ফ্রেশ ইনটেক, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, 27,000 টাকা। হুম, ওকে,
এটা হচ্ছে এখানে দেখাচ্ছিলাম রংধনু 208 লিটার, এটা হচ্ছে 24,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু ভালো করে দেখাই, ওটা তো ভালো করে দেখাতে পারি নাই।
এটা হচ্ছে যে নিচে, এটা নিচে ডিপ, উপরে নর্মাল।
হ্যাঁ,
এটা আপনি ডয়ার কুলে ব্যবহার করতে পারবে, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ওকে, হুম,
এই যে ডয়ার কুলে ফেলেও ব্যবহার করতে পারবে, ডয়ার দিয়ে ব্যবহার করতে পারবে, একেবারে ফ্রেশ মাল,
আচ্ছা, হুম,
24,000 টাকা।
আচ্ছা,
আর একটা ওই রেড কালারের মধ্যে এই দেখাইছিলাম এতক্ষণ 231 লিটার, এটা হচ্ছে যে বেগুনি কালার, 231 লিটার, এদের প্রাইসও 25,000 টাকা।
হুম, ওকে, হুম, 25,000।
জি, এটা 24,000 টাকা।
আচ্ছা, আচ্ছা,
এটা হলো তো 25,000 টাকা।
ওকে,
এটা হলো 231 লিটার,
প্রচুর ফ্রিজের কালেকশন এখানে।
অনেক ফ্রিজ এখানে।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে,
260 লিটার, নিচে ডিপ, উপরে নর্মাল, 27,000 টাকা।
260 লিটার, নিচে ডিপ উপরে নর্মাল, এটাও 27,000 টাকা।
হুম হুম আচ্ছা
তারপর এটা হচ্ছে 243 লিটার, এটা হবে আপনার 25,500 টাকা, 25,500।
ওকে
এটা 88, ওই যে ওইখানে একটা দেখাইছি, ওই 88 মাল, নিচে ডিপ উপরে normal, fully full intact, catalogue warranty কার্ডটা সব আছে।
হুম হ্যাঁ আচ্ছা ওকে
এটা হচ্ছে আপনার 24,500।
আচ্ছা
এটা হচ্ছে ইলেকট্রা, অনেকে উপরে ডিপ নিচে ডিপ এরকম খুঁজে, এটা উপরে ডিপ নিচে ডিপ।
আচ্ছা
এটার দাম পড়বে আপনার 27,000 টাকা।
27,000 টাকা।
এটা 215, 231 লিটার, 25,000 টাকা, 25,000।
হুম 25,000 টাকা।
তারপরে একটা আছে 22,000 টাকা, কম প্রাইসের মধ্যে 22,000 টাকা, একদম ভিতরে নতুন, ভিতরে বাইরে নতুন।
22,000 টাকা। দেখে তো খুলুন তো ভাই। আচ্ছা 22,000 না?
জি, এটা কম দামের কারণ হচ্ছে যে এখানে হচ্ছে যে এটা সেমি ডোর, এটা হলো গ্লাস ডোর।
আচ্ছা
বা ডিপ নিয়ে আসি, ডিপ কম প্রাইসের মধ্যে একদম নতুন ডিপ।
ডিপ ফ্রিজ নাকি?
এই দেখেন, ওয়ারেন্টি কার্ড, ক্যাটালগ, হ্যান্ডেল ম্যান্ডেল সব লাগাই নিবেন, সবকিছু আছে, একদম নতুন মাল।
হ্যাঁ হ্যাঁ ওকে 22,500 টাকা, 150 লিটার।
এটার দাম পড়বে 22,500, 150 লিটার। জি
আচ্ছা সিঙ্গার এটা ভাই? সিঙ্গার।
হ্যাঁ, সিঙ্গার, এই যে সিঙ্গেল লোগো আছে, এই যে এটা সিঙ্গেল লোগো আছে, অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা হুম
এটা হচ্ছে যে একদম নিউ সিঙ্গারের 150 লিটার, এটা পড়বে 22,500।
আচ্ছা হুম 22,500 টাকা।
হ্যাঁ, আরেকটা কাটানো মাল আছে, কাটানো মালটাও খুলে দেখাই।
আচ্ছা
এই যে দেখেন সিঙ্গারের মাল, এটা অরিজিনাল মাল, কোনো স্পট নাই, কোনো দাগ নাই।
হ্যাঁ ওকে হুম
এটাও 22,500।
22,500 টাকা।
এটা হলো 237 লিটার, 237 লিটার, এটার দাম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
এটা 15,000 টাকার কারণ আছে, এটা দাগ স্পট আছে হালকা, এই স্পটের কারণে এটা একটু দাম কমাই দিছি আমি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
আবার এটা হচ্ছে 15,000 টাকা গ্লাস ডোর, এটাও মাল ফ্রেশ আছে, শুধু 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা নিচে রেস্ট নাই ওই জন্য। তারপর এটা হচ্ছে যে 215 লিটার, এটার দাম পড়বে যে 18,000 টাকা।
হুম 18,000 টাকা।
জি, 18,000 টাকা, এটা কমপ্লিট আছে 18,000 টাকা। এটার দাম পড়বে 20,000 টাকা, 20,000।
কত ভাই?
এটাও ফ্রেশ আছে, প্যাকেট মাল ইনটেক, 20,000 টাকা।
20,000। আচ্ছা
ভাই 260 লিটারের অতিরিক্ত কালেকশন আছে বুঝছেন, এই জন্য কম প্রাইসে বিক্রি করতেছি অনলি ফর 27,000 টাকা।
আচ্ছা
জি, 27,000 টাকা।
27,000 টাকা। আচ্ছা
এটা হচ্ছে লাল মরিচ, 17,000 টাকা।
অনেক সুন্দর ভাই। কত ভাই?
নতুন মাল, একদম প্যাকেট মাল, এখন ইউজ হয় নাই, 17,000 টাকা।
হ্যাঁ আচ্ছা
এটা হলো 231 লিটার, 25,000 টাকা।
হুম হুম আচ্ছা
এটা হচ্ছে আপনার 175 লিটার,
আচ্ছা
175 লিটার। এটা হচ্ছে ডিপ, আর বাকিটা হচ্ছে যে আপনার নর্মাল।
ওকে নর্মাল। হ্যাঁ
এটার দাম পড়বে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। ওকে
আরেকটা আছে যে এটা 260 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, 27,000 টাকা, 27,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 27,000 টাকা।
এটা 27,000 টাকা, 273 লিটার 27,000 টাকা। এটা 260 লিটার, এটার দাম পড়বে উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে 27,000 টাকা। ভাই ডিপ নিয়ে আসছি নতুন নতুন, এই যে দেখেন ডিপ ফ্রিজ একদম নিটিং ক্লিন, দেখান ভিতরে দেখান ক্লিয়ার ভাবে।
ডিপ ফ্রিজ, আচ্ছা, হ্যাঁ,
এই যে সিঙ্গারের মাল, লাইটিং টাইটিং সব ওকে। এই যে সিঙ্গারের লাইটিং সব ওকে, এই যে ভিতরে দেখান।
ওকে,
এটার দাম পড়বে তো 25,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ নতুন।
25,000 টাকা। আচ্ছা,
তারপর আরেকটা আছে কম প্রাইসের মধ্যে 22,000 টাকা, 205 লিটার 22,000 টাকা, সিঙ্গার 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা
সরি 175 লিটার, এটা হচ্ছে আপনার 14,500, জি 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা।
এটা 237 লিটার, এটার দাম পড়বে 25,000 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম, 25,000 টাকা। ওকে,
এটা 333 লিটার, এটার দাম পড়বে 32,000 টাকা, 333 লিটার 32,000 টাকা।
হুম হুম, 32,000 টাকা।
দেখেন ভালো করে দেখেন।
হুম,
আর এই যে সুপার
বেভারেজ কুলার এটা।
বেভারেজ ফ্রিজ, যারা ঠান্ডা পানি বিক্রি করে বা স্প্রাইট, কোক, কোকা কোলা এগুলো বিক্রি করে, এদের জন্য এই মালটা।
আচ্ছা,
এটা তো টাচ স্টোন, এটা টাচ স্টোন মাল, একদম নিউ, ব্র্যান্ড নিউ আছে।
টাচ স্টোন এটা। হ্যাঁ হ্যাঁ
এই যে ফলি সব তুলে নাই, একবারে প্যাকেট মাল।
হ্যাঁ,
380 লিটার, এটার দাম পড়বে 42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা, 42,000 টাকা। আচ্ছা,
এটার পাশাপাশি ওইটার সাথে দেখাই দেন, ওই যে এটা হচ্ছে একদম কার্টন মাল ইনটেক।
হ্যাঁ,
এই সেম মাল আমাদের কাছে কমের মধ্যে 200 পিস আছে, একদম 200 পিস স্টকে আছে সেম মাল।
টাচ স্টোন, হ্যাঁ, 200 পিস। আচ্ছা, ওকে,
ভাই এটা হচ্ছে ডিপ 150 লিটার, একদম প্যাকেট মাল, নতুন মাল।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন কালকে রাত্রে চালাইছে, এখনো কুয়াশা বরফ টরফ রয়ে গেছে।
হুম,
এটা পড়বে তো আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা
এখানে অনেকগুলো ওয়াশিং মেশিন আছে বুঝছেন।
আচ্ছা,
এটা হচ্ছে যে 11 কেজি সিঙ্গারের, এই সিঙ্গারের এই 11 কেজি ম্যানুয়াল, এই যে ম্যানুয়াল, এদিকে হচ্ছে স্পিন, এদিকে হচ্ছে ড্রাই।
হুম, ম্যানুয়াল এটা। হ্যাঁ,
এটা ওয়াশ করবে, এটা শুকাবে।
ওকে,
এটার দাম পড়বে যে আপনার শুধু 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা
এই দেখেন সিঙ্গারের 10 কেজি ওয়াশিং মেশিন, কোথাও পাবেন না শিপঘাটের জগতে, আমার কাছেই আছে।
আচ্ছা,
ভিতরে দেখাই দেন, ভিতরে একদম নতুন, বাইরেও নতুন, কোনো কাজ কাম করা হয়নি, দেখেন একদম ফ্রেশ মাল।
হুম, ওকে, হুম,
এটার দাম পড়বে তো 25,000 টাকা পড়বে ভাই।
আচ্ছা, হাইড্রোলিক, হাইড্রোলিক মনে হয়, হাইড্রোলিক এটা।
এটা আবার হাইড্রোলিক, হাইড্রোলিক ফুল হাইড্রোলিক।
হ্যাঁ,
এটা দাম করে পরে গ্লাস ভাঙে যায় যে মাল না এটা।
ভাঙবে না এটা, হাইড্রোলিক এটা। হ্যাঁ,
অনেকে আবার বাচ্চারা মা তুলছে এটা হাতে উপরে দাম করে ছাড় দিছে, বাচ্চারা এখানে হাত দিছে, দাম করে হাতে পড়বে না, আস্তে আস্তে পড়বে যেটা।
কত ভাই প্রাইস এটার?
এটার দাম পড়বে 25,000 টাকা, শুধুমাত্র 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা,
তারপরে আর একটা আছে সিঙ্গারের 9 কেজি, এই যে 9 কেজি, এটার দাম পড়বে শুধু 22,000 টাকা, 22,000, 9 কেজি, এই যে 9 কেজি দেখা দেন, মাল ভিতরে দেখা দেন।
হুম, আচ্ছা, 22,000 টাকা। হুম,
এটাও হাইড্রোলিক।
আচ্ছা। হুম।
তারপর একটা আছে বিকো, বিকো 7 কেজি, বিকো 7 কেজির মাল, মেড ইন তুর্কির।
আচ্ছা। হুম। ওকে।
এটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে কেউ কল দিলে 20,000 টাকা করে দিবে এটা, 20,000।
আচ্ছা। হুম।
তারপর এখানে কতগুলা গ্লাস ফ্রিজ আছে, উপরে গ্লাস, নিচেও গ্লাস।
হুম।
এই যে দেখেন মাল একদম নতুন মাল, প্যাকেট মাল। এটা হলো 24,500।
আচ্ছা।
এটা হলো হায়ারের, এটা হলো সিঙ্গারের দেখাইছিলাম, সিঙ্গারের।
সিঙ্গারের, হ্যাঁ।
এটা হলো হায়ার কোম্পানির।
আচ্ছা।
এটা হচ্ছে যে ওই ক্যাটালগ ট্যাটালগ সব আছে, ওয়ারেন্টি কার্ড ক্যাটালগ সব আছে।
হুম। ওকে।
এটা হচ্ছে যে আপনার পড়বে 24,000 টাকা, 24,000, হায়ার ব্র্যান্ডের মাল।
24,000 টাকা।
আর একটা কম দামি ফ্রিজ আছে, এটা এটা ওই এটার জন্য তুলতে পারতেছি না।
হুম।
এটা হচ্ছে যে 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, এটা দেখাই দেন। এটা হচ্ছে সিঙ্গারের মাল, সিঙ্গার, এই যে সিঙ্গারের মাল
হুম। আচ্ছা। 18,000।
18,000, 205 লিটার।
আচ্ছা।
এগুলো ওয়াশিং মেশিন, এটার সাইজ সেম সাইজ 10 কেজি, সিঙ্গারের 10 KG, full auto, full auto, hydraulic system, 25,000, 25,000।
হুম হুম। ওকে।
ঠিক আছে। এটা হচ্ছে যে আপনার সিঙ্গার নন ফ্রস্টের মাল, ব্ল্যাক কালার।
হ্যাঁ। 14। হ্যাঁ।
এই যে দেখেন, এটা হচ্ছে যে উপরে ডিপ, নিচে নরমাল, হিটিং ক্লিন। ওই যে ওইখানে গিয়ে আছে, ওয়ারেন্টি কার্ড ক্যাটালগ সব আছে, আইস্টারে ডিমিটার সব আছে।
হুম। ওকে।
এটার দাম পড়বে 42,000 টাকা।
42,000 টাকা।
হ্যাঁ, এটা নন ফ্রস্টের মাল, মেড ইন তুর্কির, বুঝছেন?
আচ্ছা। ওকে। হ্যাঁ, গোডাউন তো ভাই গোডাউনই হয়, তারপরে চেষ্টা করতেছি আর কি, যতদূর দেখান যায় আর কি।
গোডাউনের ভিতরে দেখা যায় কিনা যায় না, তারপরে অন্ধকার।
হ্যাঁ।
এটা 260 লিটার, সরি এটা 243 লিটার।
আচ্ছা। ওকে।
এটার দাম পড়বে তো আপনার 24,000 টাকা।
আচ্ছা।
এটা 260 লিটার, এটার দাম পড়বে 27,000 টাকা। উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ফুল ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে 27,000 টাকা।
হুম। হুম। আচ্ছা।
এটা 243 লিটার, এটার দাম পড়বে 24,000 টাকা।
24,000 টাকা।
জি।
আচ্ছা।
আর এটা হচ্ছে যে আপনার 231 লিটার, এটা মডেল আপডেট আসছে নতুন, এটা হচ্ছে যে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
হ্যাঁ। 25,000 টাকা।
এটা 220 লিটার, এটার দাম পড়বে যে আপনার 22,000 টাকা, 22,000 টাকা, অনলি ফর 22,000 টাকা।
22,000 টাকা।
এটা 252 লিটার, এটা 252 লিটার, এটার দাম পড়বে 27,500, 27,500 টাকা।
হুম।
দেখেন।
হুম।
আর কারো কাছে নন ফ্রস্টের বড় ফ্রিজ লাগে, বড় ফ্রিজ, নন ফ্রস্টের বড় ফ্রিজ লাগবে, অনেকের আছে লাগে বড় ফ্রিজ, নন ফ্রস্টের লাগে।
হ্যাঁ, লাগে। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে সিঙ্গারের 460 লিটার, 460 লিটার।
460 লিটার,
এই যে দেখেন বিরাট বড় মাল, অনেক বড়।
অনেক বড় ফ্রিজ ভাই এটা। হুম। হ্যাঁ,
এটা নিচে নিচে নর্মাল, উপরে ডিপ।
নিচে নর্মাল, উপরে ডিপ না? হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম পড়বে তো আপনার 48,000 টাকা। এটা শোরুমে হচ্ছে লাখের উপরে, 1,04,000 টাকা এটা শোরুমে।
48,000 টাকা।
ওকে বাবু।
বড় ভাই।
জি ভাই।
অনেকে বলে যে ভাই ডবল ডোর কখন আসবে, ডবল ডোর কখন আসবে, ডবল ডোর কখন আসবে।
আচ্ছা,
এই যে সিঙ্গারের মাল, এটা ডিসপ্লে আছে, ফুললি ফুল ইনটেক মাল, ব্যবহার হয় নাই, আনটাচ, একদম নিউ।
হ্যাঁ হ্যাঁ
অনেকে কম বাজেটের মধ্যে নতুন মাল খুঁজে, তাদের জন্য এই মালটা নিয়ে আসছি।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে 532 লিটার, 532 লিটার।
532 লিটার,
এটার দাম পড়বে আপনার শুধু 60,000 টাকা, অনলি ফর 60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা,
এবার নিয়ে আসছি আপনাদের জন্য সিঙ্গার।
সিঙ্গার কি ভাই?
ওয়াশিং মেশিন 9 KG 10 KG, 9 কেজি 10 কেজি ওয়াশিং মেশিন।
washing machine. আচ্ছা
এই যে দেখেন ইনটেক মাল, catalogue, warranty card, in pipe out pipe সব আছে, ওয়ারেন্টি কার্ড ক্যাটালগ সব আছে।
আচ্ছা, হুম,
এই যে ক্যাটালগ, এই যে এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এটার দাম পড়বে আপনার 25,000 টাকা, 9 কেজি 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা,
7 কেজি সিঙ্গারের ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন, এই যে দেখেন একেবারে ওয়ারেন্টি কার্ড ক্যাটালগ সব আছে।
হুম, আচ্ছা,
এটার দাম পড়বে 24,000 টাকা, 22,000 টাকা করে দেন আপনার ভিডিওর জন্য, 22,000 টাকা।
24,000 টাকা, 22। আচ্ছা,
আরেকটা আছে, এটা হচ্ছে যে সিঙ্গারের 10 কেজি ফুল অটোমেটিক হাইড্রোলিক সিস্টেম, এটা হচ্ছে তো 25,000 টাকা, 10 কেজি।
হ্যাঁ, হুম, 25,000 টাকা। আচ্ছা,
আবার আর দুইটা মাল প্যাকেট আছে, তাও খুলে দিয়ে দেখাই, নাহলে কাস্টমার কি মনে করবে।
হ্যাঁ, সেটাই। 7 কেজি না?
7 কেজি মাল
হুম
দেখেন, 7 কেজি সিঙ্গারের মাল ফুল অটোমেটিক, এটা পড়বে 20,000 টাকা, 20,000 টাকা।
হুম, 20,000 টাকা।
এটা 7 কেজি ফুল অটোমেটিক, একদম নতুন, ড্যাম ট্যাম সবগুলো একদম চকচক করতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার 20,000 টাকা, 7 কেজি সিঙ্গারের 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা
এটার পাশাপাশি একটু কথা বলি, এটার পাশাপাশি আপনার মোটরের ওয়ারেন্টি পাবেন 2 বছরের, সব কয়টার মোটরের ওয়ারেন্টি 2 বছর।
আচ্ছা
ওয়াশিং মেশিন আছে ওই পর্যন্ত শেষ নাই, ইনটেক ইনটেক, বুঝছেন?
আচ্ছা,
দেখাইতেছেন নাকি?
ইনটেক।
দেখাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ভাই এটা,
হ্যাঁ দেখান। এটা অনেক বড়, এটা 10 কেজি, 10 কেজি।
10 কেজি।
এই যে দেখেন, এই যে এদিকে আনেন, দেখা যায় ভাই?
হুম, হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি।
দেখা দিচ্ছেন?
হুম হুম, আচ্ছা, ঠিক আছে।
এই 10 KG washing machine, full automatic machine, সিঙ্গারের, এই যে সিঙ্গার, এটা ফুললি ফুল শোরুম কন্ডিশন।
হুম, আচ্ছা
কের মেয়েকে গিফট দিতেছেন এটা দিতে পারবেন, বিয়ের জন্য গিফট দিতেছেন এটা দিতে পারবেন, একেবারে শোরুম কন্ডিশনের মাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে 31,000 টাকা।
31,000 টাকা,
আপনার ভিডিও দেখে কল দিলে 2,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা।
একটা মাল আছে সিঙ্গারের 11 কেজি ম্যানুয়াল, এই সিঙ্গার কোম্পানির 11 কেজি মাল, এই যে এখানে আছে 11 কেজি ওয়াশ, এটা হচ্ছে যে ওয়াশ, এটা হচ্ছে যে স্পিন।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এটার দাম পড়বে যে 14,000 টাকা, শুধু 14,000 টাকা।
14,000 টাকা।
এটা হচ্ছে যে সিঙ্গারের 10 কেজি মাল, শোরুমে দেয় যে আপনার 5 বছরের মোটরের গ্যারান্টি, 5 বছরের।
হুম হুম হুম
আমরা দিব মোটরের গ্যারান্টি 2 বছরের। এই যে দেখেন ভিতরে একদম ফ্রেশ মাল, একদম নিটিং ক্লিন।
হুম
তারপরে এটা হচ্ছে সিঙ্গারের 7 কেজি মাল, একদম ফ্রেশ মাল।
আচ্ছা।
এই যে 7 কেজি, এটা একদম ক্লিন মাল, নিটিং ক্লিন, পরিষ্কার, একদম ইনটেক।
হুম হুম
এটা হচ্ছে যে আপনার 22,500।
আচ্ছা।
একটা আছেন এটা, এটা সিঙ্গারের ইনভার্টার।
হুম ওকে
ওটা হচ্ছে সিঙ্গারের ইনভার্টার না, এটা সিঙ্গারের ইনভার্টার, 10 কেজি মাল, মোটরের গ্যারান্টি পাচ্ছেন 2 বছরের, ফুললি ফুল ইনটেক মাল দেখাই দেন, একদম ইনটেক।
ওকে হুম হুম আচ্ছা।
এটা পড়বে 27,000 টাকা।
হুম ওকে
এটা ইনভার্টার আছে।
হুম
এবারে এটা হচ্ছে বিকো,
হুম
দেখান এদিকে আসেন, ঠিক আছে। এই যে বিকো 8 কেজি মাল, ক্যাটালগ ম্যাটালগ সব আছে, ওয়ারেন্টি কার্ড টার্ড সব আছে।
হ্যাঁ ওকে
এটা ফুল হাইড্রোলিক, বিকো ব্র্যান্ডের মাল, মেড ইন তুর্কি।
আচ্ছা। হুম
কেউ মেয়ের বিয়ের জন্য এটা দিতে চাচ্ছেন দিতে পারবেন, কেউ গিফট দিতে চাচ্ছেন এটা পারবেন। এটার দাম পড়বে 27,000 টাকা। হ্যাঁ, 27,000 টাকা।
27,000 টাকা।
একটা মাল আছে প্যাকেট করা মাল,
আচ্ছা।
সিঙ্গারের
হুম
একটা মাল আছে সিঙ্গারের 9 কেজি, 25,000 টাকা।
ওকে 25,000 টাকা।
জি, 25,000 টাকা। প্যাকেট মাল ইনটেক, ক্যাটালগ ম্যাটালগ সব আছে, ওয়ারেন্টি কার্ড টার্ড সব আছে, 5 বছর 2 বছরের ওয়ারেন্টি কার্ড আছে।
ওকে, এটা কি সিঙ্গারে ভাই এটা?
এটা সিঙ্গারের,
আচ্ছা।
এই যে দেখেন, এদিকে আসেন, একদম নিটিং ক্লিন না ভাই মাল, একদম পরিষ্কার।
হুম অফকোর্স একদম খুব সুন্দর এটা।
এই যে সিঙ্গারের মাল
হুম
9 কেজি, এটা ফুল হাইড্রোলিক সিস্টেম, একদম ক্লিয়ার মাল, কোনো ডিস্টার্ব নেই।
হুম হ্যাঁ হ্যাঁ হাইড্রোলিক গ্লাস, হ্যাঁ হ্যাঁ স্বচ্ছ একদম পরিষ্কার এটা।
এই যে ভিতরে দেখেন একদম নতুন মাল, প্যাকেট করা মাল।
হুম
এটা হচ্ছে 25,000 টাকা, 25,000।
কত ভাই? 25,000 টাকা।
জি, ঠিক আছে।
হুম এটা কি সিঙ্গারে ভাই এটা?
এই যে সিঙ্গার, এটা সিঙ্গারের 10 কেজি, সিঙ্গারের এই যে 10 কেজি মাল, সিঙ্গারের ফুল অটোমেটিক।
10 কেজি। হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ভিতরে দেখা দেন,
হুম
একদম নতুন মাল এগুলা, হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা। হুম 25,000।
এটাও 25,000 টাকা ভাইয়া। জি,
আচ্ছা হ্যাঁ
এটা হলো বিকো ব্র্যান্ডের 8 KG washing machine, full automatic washing machine.
ওকে হুম আচ্ছা।
এটা ওই যে প্যাকেট দেখাইছিলাম, এই প্যাকেটের মাল, এটা প্যাকেট এখানে রাখছে।
হুম হুম
এটা পড়বে তো 25,000 টাকা, 8 কেজি, একদম নতুন ব্র্যান্ড নিউ।
25,000 টাকা।
এই যে দেখা দেন দিক দিয়ে, নিচে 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 দেখা দেন, একদম নতুন মাল। আর এগুলো হচ্ছে 10 কেজি ওয়াশিং মেশিন,
আচ্ছা।
এগুলো 10 কেজি ওয়াশিং মেশিন।
হুম
এটা 25,000, এটাও 25,000। উপরে একটু দেখা দেন, এদিক দিয়ে একটু দেখা দেন।
হ্যাঁ
এগুলো ময়লা পড়ছে, গোডাউন তো, গোডাউনের মধ্যে ময়লা পড়ছে।
হ্যাঁ গোডাউন মনে হয়।